আসসালামু আলাইকুম, welcome back to my regular blog. কেমন আছেন সবাই? গিয়েছিলাম মিউজিয়ামে, আর এই মিউজিয়ামটা বিজয় সরণিতে। শুরুতেই বলে রাখছি যে আজকের ব্লগটা একটু লং টাইমের হবে, কজ অফ এত ঘুরেছি, এতগুলো ফ্লোর ছিল মিউজিয়ামে যে কোনোটা থেকে কোনোটা বাদই দিতে পারছিলাম না, এই জন্য ব্লগটা একটু বড় হবে। প্রথমে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, তারপর মিউজিয়ামের বাহিরটা একটু ঘুরে ফিরে দেখছিলাম, তারপর এই তো মিউজিয়ামের ভিতরে ঢোকার জন্য আমরা হাঁটছিলাম। বাহিরটা খুব সুন্দর না? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। অনেকেই হয়তো অনেক ছোটোবেলায় যায়, বাট আমার ছোটোবেলায় যাওয়া হয়নি, আমি প্রথমবার যাচ্ছি বাংলাদেশ মিউজিয়ামে। তারপর এই যে ঢুকলাম, এই ঢোকার মাঝখানে আমাদের দুইবার চেকিং করা হয়েছে। আর ফ্লোরটা দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেকগুলো ফ্লোর আছে উপরে। এই পুরোটা হেঁটে হেঁটে দেখতে দেখতে অনেকটা সময় লেগে গেছে। ভিডিওটা আমার কাছে এত বড় হয়ে গেছিল যে আমি কাটতে কাটতে যতটুকু রাখা সম্ভব ততটুকুই রেখেছি। গিয়েছিলাম আসলে অনেকটা দিন আগে, আমার কাছে আসলে এত ভিডিও জমা পড়ে গেছে যে আমার এই ভিডিওগুলো এখন পর্যন্ত এডিট করা হয়নি। এখন পর্যন্ত অনেক ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করতে পারিনি, কজ অফ এডিট করার জন্য কিংবা ভয়েস দেওয়ার জন্য যে টাইমটা প্রয়োজন পড়ে সেটা সবসময় হয়ে ওঠে না, কিংবা অনেক সময় অনেক অলসতার কারণেও হয়ে ওঠে না। দেখা যায় বিভিন্ন কাজে থাকি, একটু সময় পেলে প্রচুর ঘুমাই। আমি ভীষণ ঘুমপ্রিয় মানুষ, আর যখন আমার কাজ থাকে না তখন একটু অলসতার মধ্যে থাকি, আর যখন কোনো কাজ থাকে তখন আমি ভীষণ অ্যাক্টিভ পারসন। যাই হোক, এই জায়গাটা আমার খুব ভালো লাগছিল। আশপাশটা দেখেন কত সুন্দর, পুরোটা জুড়েই আমার ভালো লেগেছে। আরও কিছু কিছু জায়গা আছে সামনে দেখতে পাবেন। তো এখানে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসে অবশ্যই দেখানোর ট্রাই করবেন, কারণ অনেক কিছু এখানে রয়েছে। এই যে পলাশির যুদ্ধের যে ম্যাপটা সব এখানে কিভাবে কি করা হয়েছে। যারা আমার মতো আগে কখনো মিউজিয়ামে যান নাই তারা এইটা দেখে কিছুটা ধারণা নিতে পারেন। এখানে হয়তো আমি পুরোটা দেখাতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে আমি দেখার ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আর এই জায়গাটায় যত রকমের বর্ষা সব কিছু ছিল, আগে কোথায় কোন অস্ত্র ইউজ করা হয়েছে সেগুলো সব কিছুই মিউজিয়ামে রয়েছে। আর তারপর ফ্লোরটা চেঞ্জ করে অন্য ফ্লোরে গেলাম। এই যে এই ফ্লোরটাতে গেলাম, এখানে দেখলাম নৌদের অনেক কিছু রয়েছে, একদম মুঘল আমল থেকে শুরু করে অনেক কিছু প্রাচীন নিদর্শন এখানে আপনারা দেখতে পাবেন। আবার অনেক বিখ্যাত মানুষদের ইউজ করা অনেক কিছু এখানে রেখে দিয়েছে, যাতে পরবর্তী প্রজন্মের মানুষরা সেগুলো দেখতে পারে, তারা কি করেছে জানতে পারে। আমি মাত্র দুইটা ফ্লোর হাঁটতে অনেক টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। যাই হোক, এই জায়গাটা দেখছিলাম অনেক কিছু দেখাচ্ছিল, নৌবাহিনীরা কিভাবে যুদ্ধ করে, কিভাবে কি করে সব কিছু দেখাচ্ছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম আর টায়ার্ড ফিল করছিলাম।
সব থেকে মজা লাগছিল আমার এই জায়গাটা। এই জায়গাটা আমি অনেকগুলো ভিডিও করেছিলাম যেগুলো আপনারা অনেক দিন আগে দেখেছেন। আর আমি তো আগে বলেছি যে আমার এই ভিডিওটা অনেকটাই পুরনো।
তো অনেকদিন পর আমি এডিট করছি। এই জায়গাটা দেখার পর নিচে চলে গিয়েছিলাম। নিচের জায়গাটা আরও বেশি সুন্দর ছিল। মনে হচ্ছিল যে আমি সত্যিই কোনো সমুদ্রের কিনারে চলে আসছি। আমি তো ছোট মানুষের মতো খেলা শুরু করে দিয়েছিলাম, পানির সাথে যেরকম খেলে অনেকটা ওরকম। যাই হোক, তারপরেই তো আশেপাশে ঘোরাফেরা করছিলাম, দেখছিলাম, বেশ ভালো লাগছিল। ছোট বাচ্চারা আসলে আসলে এই জায়গাগুলো খুব মজা করে এনজয় করবে। তারপর আমরা গিয়েছিলাম উপরে, এটা কত নম্বর ফ্লোর ছিল আমি এখন ভুলে গেছি। তো এখানে মুক্তিযোদ্ধারা যারা ছিলেন, বীর শ্রেষ্ঠরা যারা ছিলেন, তাদের ডিটেলস এখানে দেওয়া ছিল, পিকচার দেওয়া ছিল। আমি এর ভিতরে যাওয়ার পর অনেকটা সময় ধরে ভাবছিলাম যে এই মিউজিয়ামের সামনে দিয়ে আমি অনেকবার যাতায়াত করেছি, অনেক জায়গায় যাওয়া হয়েছে, বাট আমি মিউজিয়ামের ভিতরে যাইনি কখনো। যাওয়ার আমার ইচ্ছাও করেনি, কেন জানি না। এই দিন কেন গিয়েছিলাম সেটাও জানি না। এই দিন যাওয়ারও কোনো প্ল্যান ছিল না, আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল। হুট করে আমরা এখানে ঢুকে পড়েছিলাম। তো যাওয়ার পর মনে হলো যে আমাদের উচিত ছিল আগে, আরও আগে এসে দেখা। তো অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, একটা জায়গায় বসে একটু রেস্ট করছিলাম, তারপর আবার ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখছিলাম। কিছু কিছু জিনিস দেখে এত রিয়েল মনে হচ্ছিল, আর এই জিনিসগুলো দেখে মনে হচ্ছিল যে এগুলো কি সত্যিকারের মানুষ, এরকম একটা ফিল হচ্ছিল। এগুলো আসলে অনেক জ্ঞানীগুণী মানুষের প্রতিবিম্ব তৈরি করেছে, যেগুলো আমাদেরকে ইন্সপায়ার করবে, পরবর্তী প্রজন্মকে ইন্সপায়ার করবে অনেক কিছু জানার জন্য, কিভাবে যুদ্ধ হয়েছিল, কি কি অস্ত্র ইউজ করা হয়েছে, কিভাবে প্ল্যানিং করা হয়েছে, কিভাবে ম্যাপ তৈরি করা হয়েছে, সমস্ত কিছু এখান থেকে জানা যাবে, আরও অনেক কিছু শেখা যাবে। এতগুলো ফ্লোর হেঁটে হেঁটে দেখা অনেক কষ্টের, আমি খুব টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, প্লাস আমার ক্ষুধাও লেগে গিয়েছিল। আর এর ভিতরে খাওয়ার জন্য তেমন কিছু ছিল না। এখান থেকে বের হয়ে বাইরে একটা রেস্টুরেন্ট ছিল, দেখেছিলাম। তো পুরোটা দেখার পর কমপ্লিট করে আমি ভেবেছিলাম বাইরে যেয়ে কিছু খাওয়া দাওয়া করবো, বাট পুরোটা কমপ্লিটই হচ্ছিল না, এরকম একটা অবস্থা। অবশ্যই সময় নিয়ে যেতে হবে, অনেক সময় নিয়ে ঘুরে ফিরে দেখতে ভালোই লাগবে।
এরপর যে ফ্লোরে গিয়েছিলাম এটা বিমান বাহিনী রিলেটেড, এখানে বিমানের অনেক জিনিসপত্র রয়েছে দেখার জন্য।
এই ফ্লোরে যাওয়ার পর অনেকগুলো দেশের পতাকা দেখছিলাম। অনেক ঘোরাঘুরি হলো। এবার লিফটে করে নিচে যাব। নিচে যাওয়ার পর কিছু একটা খেতে হবে। তো নিচে নামার সময় এই ফ্লোরটাতে নামার পরে মনে হলো যে না, এই জায়গাটা তো দেখা হয়নি। এই জায়গাটা দেখার পর আমরা বের হয়ে গেলাম। এটা সর্বোচ্চ আটটা পর্যন্তই খোলা থাকে, এর বেশি খোলা থাকে না। আটটার মধ্যে এটা ক্লোজ করে দেয়, সবাইকে বলে বাইরে যাওয়ার জন্য। তো আমরা আটটার আগে এখান থেকে বের হয়েছি।
বের হওয়ার পর একটা রেস্টুরেন্টে দেখলাম নাম প্রথমে নিহারিকা, নিহা আমার নামেরই প্রথম অংশ। যাই হোক, তারপর চা খাওয়ার জন্য বেরোয় পড়লাম। চায়ের সঙ্গে আমার ড্রাই কেক খেতে খুব মজা লাগে, আপনারা খান কিনা জানি না, বাট আমার পার্সোনালি খুব পছন্দ।
তারপর ভীষণ মজা করে এনজয় করে আমি চা আর ড্রাই কেক খাচ্ছিলাম। এর কিছুক্ষণ গল্প করছিলাম। গল্প করার পরে মনে হলো যে একটু অন্য কিছু খেতে হবে, তো ভাজা ভাজা টাইপ কিছু খেতে ইচ্ছা করছিলো, এই জন্য চিপস নিলাম। পরে চিপস খাওয়ার পর ভাবলাম এখান থেকে বের হবো। বের হওয়ার পরে এই যে আমড়া মাখা, আম মাখা এগুলো খেতে খেতে বাসায় চলে গেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।